আজকে রয়েছে কিন্তু ম্যাচ হায়দ্রাবাদ আর হায়দ্রাবাদ আর রাজস্থানের মধ্যে ম্যাচ। এই দুই দলের প্লেইং ইলেভেন কেমন হতে পারে সেটা কিন্তু এই ভিডিওতে বলবো এবং দু দলের মধ্যে হেড টু হেড রেকর্ডে কে এগিয়ে রয়েছে সেটাও সব বিস্তারিত এই ভিডিওতে বলবো। তাহলে ভিডিওটি শুরু করা যাক। রাজস্থান রয়্যালস তো এক নম্বরে রয়েছে পয়েন্টস টেবিলে, নটা ম্যাচের মধ্যে নটা ম্যাচের মধ্যে আটটা জিতেছে, একটা হেরেছে। তাই জন্য আজকে চাইবে রাজস্থান রয়্যালস হায়দ্রাবাদকে হারিয়ে, হায়দ্রাবাদ আজকে হারলেই ভালো হয়, মানে রাজস্থান রয়্যালস যদি জেতে তাহলে কিন্তু প্রথম দল হিসেবে কোয়ালিফাই করে যাবে দু হাজার চব্বিশের আইপিএলের প্লে অফে, প্লে অফের জন্য প্রথম দল হিসেবে। সেক্ষেত্রে রাজস্থান ঘুরিয়ে ফিরে পরে নতুন প্লেয়ারদের সুযোগ দিতে পারবে, পরে হালকাভাবে নিতে পারবে ম্যাচগুলো, হারলেও কোনো চাপ হবে না, কেন কোনো ভ্যালু নাই ম্যাচের এক নম্বরে চলে গেলে। সেক্ষেত্রে দেখতে হবে আঠারোটা ম্যাচ হয়েছে রাজস্থান রয়্যালস এবং হায়দ্রাবাদের মধ্যে, নখানা ম্যাচ জিতেছে সানরাইজার্স হায়দ্রাবাদ, আঠারোটা ম্যাচ জিতেছে আর নটা ম্যাচ জিতেছে হায়দ্রাবাদ আঠারোটার মধ্যে, আর রাজস্থান জিতেছে নটা ম্যাচ, মানে কোনো নো রেজাল্ট ম্যাচে হয়নি। আর ম্যাচটা হতে চলেছে হায়দ্রাবাদে, এটা কিন্তু হাই স্কোরিং ম্যাচ হতে পারে। আর হায়দ্রাবাদকে কোনোভাবেই প্রথমে ব্যাট করতে পাঠানো যাবে না, তাকে যেভাবে হোক বল করাতে হবে। আর হায়দ্রাবাদ হয়তো টসে দিতে চাইবে প্রথমে ব্যাটটা করতে। হায়দ্রাবাদ ব্যাট করলে হায়দ্রাবাদ জিতবে, হায়দ্রাবাদ চেস করলে হয়তো জিততে পারবে না। এবার যদি প্রথমে ব্যাট করলো, একেবারে খারাপ ব্যাটিং করলো রাজস্থান রয়্যালস, কম রান টার্গেট দিল, সেক্ষেত্রে হায়দ্রাবাদের চান্স থাকবে। তবে আমার মনে হয় আজকের ম্যাচে আজকের ম্যাচে একটু হলেও ফেভারিট থাকবে রাজস্থান রয়্যালস, আর হায়দ্রাবাদ মনে হচ্ছে পারবে না, যতই ঘরের মাটিতে হোক। রাজস্থান রয়্যালস এখন ভালো ফর্মে রয়েছে, এক নম্বরে রয়েছে, রিয়ান পরাগ ভালো খেলছে, সঞ্জু স্যামসন ভালো খেলছে, এছাড়া শিমরন হেটমায়ার অনেক অনেক ম্যাচে ফিনিশ করেছে, যশস্বী জয়সওয়াল, জস বাটলার দুখানা ম্যাচে পরপর জিতিয়েছে, সেঞ্চুরি করে একা হাতে জিতিয়েছে, হারা ম্যাচ জিতিয়েছে, যশস্বী জয়সওয়াল একটা ম্যাচে সেঞ্চুরি করে জিতিয়েছে, এই জন্য ওরা জিতবে। সঞ্জু স্যামসন, রিয়ান পরাগ রয়েছে। রিয়ান পরাগ প্রথম থেকে যতটা ভালো খেলতে পারছিল গত দুটো ম্যাচে খেলতে পারছে না, তবে সঞ্জু স্যামসন ধারাবাহিকভাবে খেলে যাচ্ছে, সঞ্জু স্যামসন অপ্রতিরোধ্যভাবে খেলে যাচ্ছে, মানে দারুণ। আর টেন বল তো প্রথম দিকে উইকেট নিয়েছে, টেন বোল্টের ওভারটা দেখতে হবে। টেন বল যদি ট্র্যাভিস হেডকে কোনোভাবে আউট করে দিতে পারে প্রথম দিকে, ওইখানে কিন্তু খেলা শেষ হয়ে যাবে হায়দ্রাবাদের। তার কারণ ট্র্যাভিস হেড বা অভিষেক শর্মা এরা শুরুটা যে করে দিচ্ছে, ওর পর যারা আসছে তাদের কিন্তু সুবিধাটা হচ্ছে। এই জন্য শুরু যখন ভালো করতে পারছে না, চাপে পড়ে যাচ্ছে, তখন কিন্তু ম্যাচ হেরে যাচ্ছে হায়দ্রাবাদ। সেই জন্য হায়দ্রাবাদ যেরকমভাবে মুড়ি মুড়কির মতো রান তুলছে, তারা ভাবছে কি আমরা মানে যার সাথেই খেলবো অত রান তুলতে পারবো, কিন্তু ওরকমভাবে রান মুড়ি মুড়কির মতো রান তোলা সম্ভব না, যতই ভালো পিচ হোক না কেন। সব বোলাররা তো আর ওরকমভাবে ছাড় দেবে না, কোনো ম্যাচে করে দিতে পারে একটা দুটো তিনটে, কিন্তু ডেলি হবে না, ডেলি ওরকম দুশো প্লাস স্কোর হবে না বা আড়াইশো প্লাস স্কোর করতে পারবে না হায়দ্রাবাদ। হায়দ্রাবাদ আর চেস করলে তো মুখ থুবড়ে পড়ছে, মানে কেউ ঠিকঠাক চেস করতে পারছে না। হেনরি ক্লাসেনের সবার প্রশংসা করেছে ঠিকই, সবাই প্রশংসা করেছে ঠিকই, আমিও প্রশংসা করেছি হেনরি ক্লাসেন, কিন্তু হেনরি ক্লাসেনের যেটা মূল সমস্যা রয়েছে সেটা বলছি, মূল যে সমস্যাটা, সে চাপে পড়লে খেলতে পারে না, মানে যেই চেস করতে হলো সেরকমভাবে জ্বলে উঠতে পারে না। এবার কলকাতার বিরুদ্ধে জ্বলে উঠেছিল সেটা আলাদা, সেটা পুরোপুরি ব্যাটিং পিচ ছিল, কলকাতার বোলিং ভালো ছিল না, খেলে দিয়েছিল। আর সব ম্যাচে তাও হায়দ্রাবাদ মানে হেনরি ক্লাসেন যখন প্রথমে ব্যাট করে অপ্রতিরোধ্য ব্যাটিং করে, চেস করতে নেমে তখন চাপে পড়ে যায়। আর হায়দ্রাবাদ মানে হেনরি ক্লাসেন মানে ইজি ইজি আউট হয়, মানে খুব ভালো খেলে, স্পিন ভালো খেলে, ফাস্ট বোলিং ভালো খেলে। এই একজন বিদেশি প্লেয়ার যে স্পিন এবং ফাস্ট বোলিং দুটোই দক্ষভাবে খেলে, দুটোই খুব ভালোভাবে খেলে। কিন্তু ভালো খেললে কী হবে, ওই মাঝে মাঝে লুজ শট খেলে আউট হয়ে যায়, কভার ড্রাইভ মারতে গিয়ে আউট হয়ে গেল, বা ব্যাটের কানায় লেগে ওপরে উঠে গেল, বা হয়তো শর্ট বল পুল শট মারতে গিয়ে আউট হয়ে গেল, বা বোলাররা ফাঁদে ফেললো, একেবারে লেগ স্টাম্পের বাইরে বল দিল, লেগ স্টাম্পের বাইরে একটা ফিল্ডার দাঁড়িয়ে আছে, মারলো হাতে, ক্যাচ আউট, বা হয়তো স্লিপে দিল, স্লিপে স্পিনার নিয়ে আসলো, দিয়ে আউট করে আউট করে দিল। এটা হয়ে থাকে। আরে অ্যাডিন মার্করাম যখন খেলছে তখন হেনরি ক্লাসেনটা ভালো খেলতে পারছে, অ্যাডিন মার্করাম যদি না খেলতে পারে চাপে পড়ে যাচ্ছে হেনরি ক্লাসেন আরও। সেই জন্য মানে প্রথম টপ অর্ডার যদি ভালো খেলে হায়দ্রাবাদ ভালো খেলছে, নাহলে কিন্তু হায়দ্রাবাদ চাপে পড়ছে। আর রাজস্থান রয়্যালসের আবার প্রথম দিকে উইকেট পড়ে গেলে সঞ্জু স্যামসন, রিয়ান পরাগ, তারপরে ধ্রুব জুরেল আগের দিন ফিফটি করলো, মানে এরা দেখাচ্ছে রাজস্থান রয়্যালস আমাদের উইকেট পড়ে গেলে আমরা খেলতে পারি। এই রাজস্থান রয়্যালসে আগেরবার প্লে অফে যেতে পারেনি, প্রথম থেকে ভালো খেলা সত্ত্বেও লাস্ট দিকে পাঁচখানা ম্যাচ হেরে গেছিলো, যার কারণে সমস্যায় পড়ে গেছিলো সঞ্জু স্যামসনের টিম। এইবার আশা করি ওরকম সমস্যায় পড়বে না, আর পাঁচটা ম্যাচ মনে হয় রয়েছে, পাঁচটা ম্যাচ আর হারবেও না। হারলে সেক্ষেত্রে আলাদা ব্যাপার, সেক্ষেত্রে তার থেকে দুর্ভাগ্যের আর কিছু হতে পারে না। তবে দু হাজার বাইশ সালে যখন প্লে অফে যেতে পেরেছিল, ফাইনালে যেতে পেরেছিল এবং রানার্স আপ হয়েছিল, এইবার আমার মনে হয় চ্যাম্পিয়ন হওয়ার কথা রাজস্থান রয়্যালসের, বা চ্যাম্পিয়ন হতেও পারে, বলা যায় না। আমি পরিষ্কার চাই কলকাতা নাইট রাইডার্স আর রাজস্থান রয়্যালসের ফাইনাল হোক। আইপিএলের ইতিহাসে কোনোবার এরকম হয়নি রাজস্থান আর কলকাতার মধ্যে ফাইনাল। এবারই চাই রাজস্থান আর কলকাতার মধ্যে ফাইনাল হোক, সেটাই আর কি ভালো হবে, মানে বেস্ট মনে হচ্ছে আমার মানে ওটাই। এবার কলকাতা দুশো একষট্টি রান খেলেও এবার কলকাতার ব্যাটিংটা বেস্ট, মানে চেন্নাই হোক বা চেন্নাই হোক বা হায়দ্রাবাদ হোক, হায়দ্রাবাদের ব্যাটিংটাও ভালো অবশ্যই, হায়দ্রাবাদেরটা কলকাতার থেকে সেরা, ওই হায়দ্রাবাদেরটা দ্বিতীয় কলকাতা, কিন্তু কলকাতা হায়দ্রাবাদ বাদেও আর কলকাতা আবার চেসের দিক থেকেও ভালো, প্রথমের দিকে ব্যাট করার দিক থেকেও কিন্তু ভালো, মানে কলকাতা কিন্তু কোনো দিক দিয়ে চাপে পড়ে না। হায়দ্রাবাদ কিন্তু মুখ থুবড়ে পড়ে, চেস যখন করে মুখ থুবড়ে পড়ে, কলকাতা কিন্তু পড়ে না। এবার কোনো ম্যাচে হয়তো চেস বাজে করতে পারে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু প্রতিটা ম্যাচে এবার ভালো ব্যাটিংটা করেছে। এবার বোলিংটা যদি একটু ভালো হতো, একটু যদি বুদ্ধিমান বোলিং করতো, মিচেল স্টার্ককে যদি কিছু পার্সেন্ট ওই টেন বোল্টের মধ্যে কিছু পার্সেন্ট যদি দিতে পারতো, তাহলে কলকাতার বোলিং নিয়েও কোনো সমস্যা ছিল না, এবার কলকাতা কাপ নিতই নিত। ওই দিক থেকে একটু রাজস্থান এগিয়ে, কলকাতার থেকে অনেক বোলিং ভালো রাজস্থান রয়্যালসের, আর ব্যাটিং রাজস্থানের থেকে আবার কলকাতার ভালো। তবে রাজস্থান রয়্যালসও কলকাতার ব্যাটিংকে টক্কর দিতে পারে, এটা দিতেই পারে, তার কারণ ওদের সঞ্জু স্যামসন, রিঙ্কু সিং এরা, সঞ্জু স্যামসন, তারপর ওই রিয়ান পরাগ এরা রয়েছে, আর কলকাতা রয়েছে রিঙ্কু সিং, অ্যান্দ্রে রাসেল। তাও তো রিঙ্কু সিং সেইভাবে আবার ব্যাটও পাচ্ছে না, সেইভাবে খেলানো তাকে হচ্ছে না, আগে যখন সুযোগ দেওয়া হচ্ছে সে খেলতে পারছে না। এবার অনেকে বলছে রিঙ্কু সিং চাপে রয়েছে, হয়তো হতে পারে রিঙ্কু সিং চাপে রয়েছে, সব প্লেয়ার সবসময় ভালো পারফরমেন্স করে দেবে এটা তো হতে পারে না। আগের বছর ভালো করেছিল, তারপরে ইন্ডিয়ার হয়ে যখন সুযোগ পেয়েছে ইন্ডিয়ার হয়েও ভালো খেলেছিল।
সেই জন্য এগুলো মাথায় রাখতে হবে। এবং আজকের ম্যাচ কে জিততে পারে সেটা কমেন্ট বক্সে তোমরা জানাবে। আর আমার যতদূর মনে হচ্ছে হায়দ্রাবাদে যেহেতু ম্যাচ, হয়তো জয় হয়তো ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে খেলাতেও পারে ওয়াশিংটন সুন্দরকে, মানে বোলার হিসেবেও খেলাতে পারে হায়দ্রাবাদ, এটা আমার মনে হচ্ছে। বোলিং হয়তো নিতে পারে, বোলিং হয়তো ইম্প্যাক্ট নিতে পারে, হয়তো ব্যাটিং ইম্প্যাক্ট হয়তো পছন্দ মানে লাগবে না, কিন্তু বোলিং ইম্প্যাক্ট হয়তো নিতে পারে। সেজন্য এখন দেখা যাক নেয় নাকি, নিলে তো ভালো কথা। ওয়াশিংটন সুন্দর এবার সেইভাবে বলও করতে দেখছি না, খেলতেই দেখছি না। শাহবাজ আহমেদকেও বসে ঠিক ঠিকভাবে বল করতে দেখছি না। জয়দেব উনাদকাট ভালো করেছে, এই জন্য আমার মনে হয় না জয়দেব উনাদকাটকে বসাবে বলে। এবার যদি চোট পেয়ে যায়, অনেক সময় হালকা চোট থাকে, তখন সেক্ষেত্রে খেলে না একটা প্লেয়ার, আর চোট না থাকলে কিন্তু খেলে, আর চোট থাকলে তখনই একটা দুটো ম্যাচে মিস করে বা খেলতে পারে না। আর অভিষেক শর্মা খুব সুন্দর শুরু করছে, আর অভিষেক শর্মা যেভাবে শুরু করছে সবাই বোধহয় যশস্বী জয়সওয়ালের কথা ভুলে যাচ্ছে। মানে এর জন্য যশস্বী জয়সওয়ালকে নিয়ে কেউ কিছু বলছে না, সবাই অভিষেক শর্মাকে নিয়ে লাফাচ্ছে বা অভিষেক শর্মাকে টি টোয়েন্টি বিশ্বকাপে নেওয়া হচ্ছে না। যশস্বী জয়সওয়াল কি মারকুটে ব্যাটিং করতে পারে না? যশস্বী জয়সওয়াল কিছুদিন আগেই টেস্ট সিরিজে দারুণ ব্যাটিং করে আসলো, দুখানা ডবল সেঞ্চুরি করলো, সেখানে কীরকম মারকুটে ব্যাটিং করলো। আইপিএল হয়তো করতে পারেনি, আইপিএলটা প্রধান না, ভারতের হয়ে খেলাটাই প্রধান। এবার আইপিএলও যে পারফরমেন্স করতে পারেনি না, তাও শুরুটা অন্তত ভালো করে দিয়েছিল। হয়তো ম্যাচ জেতানো পারফরমেন্স একটাও সেরকম করতে পারেনি, একটা ম্যাচে করেছিল, যে ম্যাচে সেঞ্চুরি করলো ওই মুম্বাইয়ের বিপক্ষে, ওই একটা ম্যাচে খুব ভালো করেছিল, আর বাকি ম্যাচে ভালো খেলতে পারেনি আমি মেনে নিচ্ছি, কিন্তু ভারতের হয়তো ভালো খেলেছিল। এবং অভিষেক শর্মা কখনোই যশস্বী জয়সওয়ালের থেকে বেটার হতে পারে না, মানে যশস্বী জয়সওয়াল ভালো খেলবে, ওই প্লেয়ারটা নেবেও, এটাই মানে নিয়েছেও বোধ হয়, স্কোয়াড তো মনে হয় ঘোষণা হয়ে গেছে, নিয়েছেও বোধ হয়, এটা এটাই হলো বিষয় আর কি। আর অভিষেক শর্মা এগুলো হলো মানে হাস্যকর বিষয়। অভিষেক শর্মা অভিষেক শর্মা ভালো, কিন্তু আগে ইন্ডিয়ার হয়ে ডেবিউ করুক, তারপর তো সুযোগ পাবে। আর আরেকটা জিনিস বলে রাখি, যেটা রাজস্থান রয়্যালসের স্পিনাররা চাহাল চাহাল সেইভাবে মানে মার খেয়ে গেছে, মার সব বোলারই খেয়েছে, কিন্তু আবার উইকেটও নিয়েছে। চাহালের একটাই প্লাস পয়েন্ট, চাহাল কিন্তু উইকেটও নিয়েছে। আর রবিচন্দ্রন অশ্বিন প্রচণ্ড মার খেয়েছে, দুখানা বোধহয় উইকেট নিয়েছে এবারের আইপিএল, আর সেইভাবে বল করে উঠতে পারেনি রাজস্থান রয়্যালস। সেই জন্য আজকের ম্যাচে আমার মনে হচ্ছে রাজস্থান রয়্যালসে জিতে যাবে আমার মনে হয়। আর হায়দ্রাবাদ মনে হচ্ছে হারবে, হায়দ্রাবাদ পারবে না। আগের ম্যাচে হায়দ্রাবাদ তারা হেরেছিল, সিএসকের কাছে হেরেছিল চেস করতে নেমে। আর যদি হায়দ্রাবাদ প্রথমে ব্যাটিং করে বড় রান করে, সেক্ষেত্রে মজা জমবে। এবং এই হায়দ্রাবাদ এবং রাজস্থান রয়্যালসের মধ্যে যখন ম্যাচ হয় তখন কিন্তু হাড্ডাহাড্ডি ম্যাচ হয়। একসময় মনে হয় রাজস্থান জিতবে, একবার হায়দ্রাবাদ, একবার রাজস্থান, একবার হায়দ্রাবাদ। এই জন্য আঠারোটা ম্যাচের মধ্যে দুটো টিমই সমান সমান জিতেছে, কেউ কিন্তু এগিয়ে নেই। আর প্লেইং ইলেভেনের কথায় যদি আসি, প্লেইং ইলেভেনে ওই ওয়াশিংটন সুন্দরকে নিতে পারে হায়দ্রাবাদ, আর কোনো হয়তো পরিবর্তন হবে না। আর এটাও হয়তো হতে পারে আনমোলপ্রীত সিংকে বসিয়ে দেওয়া হতে পারে, তার কারণ হায়দ্রাবাদ প্লেয়ারদের সুযোগ দেয় না ধারাবাহিকভাবে। হয়তো আনমোলপ্রীত সিংকে বসিয়ে সেক্ষেত্রে হয়তো তিন নম্বরে খেলানো হলো অ্যাডিন মাকরামকে, আর দরকার প্রয়োজন পড়লে রাহুল ত্রিপাঠীকে নিয়ে নেওয়া হলো, বা হয়তো একটা বোলিং ইম্প্যাক্ট নিয়ে নিয়ে নিল, সেটা হায়দ্রাবাদ নিতে পারে। আর রাজস্থান রয়্যালস পরিবর্তন কেশব মহারাজকে খেলাতে পারে, আবার আবার ব্যাটিং ওরা বেশি খেলাচ্ছে, সেক্ষেত্রে নাও খেলাতে পারে, এখন ঠিক নেই কি হয় ওদের। ট্রেন্ট বোল্ট খেলছে, আর বোধহয় শিমরন হেটমায়ার খেলছে, বাটলার খেলছে, আর কে খেলছে, তিনখানা বিদেশি নিয়ে বোধহয় ওরা খেলছে। আর রোভম্যান পাওয়েলকে মনে হয় কিছু ম্যাচে খেলিয়েছিল। আর কেশব মহারাজকে আজকে আমরা দেখতেও পারি, হায়দ্রাবাদে স্পিন উইকেট হয়, আর আজকের পিচটা যদি হুট করে স্লো উইকেট হয়, স্লো করে দেয় হায়দ্রাবাদ ইচ্ছে করে, সেক্ষেত্রে আলাদা ব্যাপার হবে, করে দিতেও পারে টার্নিং উইকেট, সেক্ষেত্রে লো স্কোরিং ম্যাচ হবে, ওটাই ভালো। লো স্কোরিং ম্যাচ সবসময় চার ছক্কার বন্যা দেখে লাভ না, ওইভাবে খেলা কিছু শেখা যায় না। সামনে বিশ্বকাপ রয়েছে, ওখানে তো অত কঠিন উইকেট হবে ওইখানে, সেই জন্য একটু পিচটার একটু ব্যবস্থা করা উচিত, একটু কঠিন পিচ করা উচিত, যাতে মানে বোলারদের জন্য কিছু থাকে, ব্যাটসম্যানরা যাতে একটু কিছু শিখতে পারে। আর হায়দ্রাবাদ প্রথম দিক দিয়ে যেরকম খেলে দিচ্ছিল, তাদের কোনো ত্রুটি মানে জিতলে কিন্তু ত্রুটি বা মানে এই টিমের এই ডিফল্ট রয়েছে সেগুলো কিন্তু ধরা পড়ে না। যখন সে দল হেরে যায় তখন কিন্তু অনেক কিছু আমাদের সামনে উঠে আসে বা তুলে ধরা হয়। জিতলে কোনো কথা নেই, সমালোচনা হয় না, যখন হারে তখনই কিন্তু সমালোচনা হয়। এই জন্য পারফরমেন্সই বড় বড় কথা, একটা প্লেয়ারও যখন খেলতে পারে না তখন কিন্তু সমালোচনা হয়। আর হয়তো প্লেইং ইলেভেনে কোনো পরিবর্তন হবে না হয়তো। আর রাজস্থান রয়্যালসের ওইটাই, আর কোনো পরিবর্তন করবে না সেইভাবে, কেন রাজস্থান রয়্যালস ওরমভাবে প্লেয়ারদের বসায় না। আমরা এটাও দেখতে পারি রবিচন্দ্রন অশ্বিনকে একটু আগে ব্যাটিংয়ে পাঠাতে পারে, সেটা আমরা দেখতেও পারি রবিচন্দ্রন অশ্বিনকে। আর মাঝে একটা প্লেয়ারকে সুযোগ দিয়েছিল, কি একটা যেন কালরা না কি একটা নাম যেন, ওপেনার কি একটা নাম, ভালো না, মানে প্লেয়ারটা ওপেন করেছিল রাজস্থান রয়্যালসের সাথে, জঘন্য। আর রাজস্থানকে একমাত্র গুজরাটই হারিয়েছে, সেটা রাশিদ খান অবিশ্বাস্য ব্যাটিং করে, মানে গুজরাটের কাছে রাজস্থান হারায়, আর কারোর কাছে হারে না। চেন্নাইকেও মনে হয় রাজস্থান হারিয়েছিল, কলকাতাকে হারিয়েছিল।